যদি পুলিশ এখানে না আসে, আমরা রাস্তা অবরোধ গঠন করবো। আমরা 5 মিনিট যদি পুলিশ না, এই যে স্পটে যদি পুলিশ না আসে, আমরা তামাবিল রোড ব্লক করে দিব। তামাবিল রোড আমরা অবস্থান তামাবিল রোড।
সিলেট জৈন্তাপুর থানা পড়ছে। আর আমাদের এলাকার মাঝে ইলা কোনো দুর্ঘটনা কোনোদিন ঘটছে না, হঠাৎ করে ঘটছে। আসলে আমরাও গুমো আসলাম, আইসি দৌড়িয়া মাত্র আইসি। আসলে মেইন উদ্দেশ্যটা হইল বেটার বয়স শুনিয়া 70 বছর, আমরা সিলেটি ভাষায় কইরাম, আর ফুড়ির বয়স হইব 5.5 বছর। তো ইলা একটা দুর্ঘটনা। আসলে খান্দাত একটা দোকান, আর এই দোকান থাকার কারণে আসলে ফুড়িটাও মজা নেওয়া, তাই সবসময় আর বেটার নজরটা অন্য পড়ছে। তো আমরা আসলে ইয়ং যারা আছি এরাও সতর্কবাণী হয়ে গেছি এখানে সেনাবাহিনীর বাদাম, পুলিশের বাদাম দেখিয়া। আর এই যে বয়স্ক মানুষ লিপসাটা খোল্লা কিলা, আসলে তানও তো নাতি নসাইন আছেন, তার নাতি নসাইন তাকি আরো ছোট। তো আমরা একটা জিনিস কইরা, আমরা যে মনে হয় এলাকাবাসী আছি, আমরা যারা আছি, আমরা কিন্তু কি পুলিশের হাতত দিতাম, এখন তো পুলিশ পর্যন্ত আইছে না, আর আসামিও তো আমরা তুকাইয়া পাইয়ান না। তো আসলে মেইন উদ্দেশ্যটা হইলো আমরা সবে যদি মনে করো জায়গায় জায়গায় আমরা দেখি ইন্ডিয়ার যে বাটে না উঠতে পারে, ইন্ডিয়া তো উঠতে পারতো না আশা রকম মনে করো আমরা হইছে এটাও ব্যারিকেড দেওয়া আছে, কিন্তু এই জিনিসটা যে করছে, এই জিনিসটা আসলে করা তার ঠিক হইছে না। ওই যে খান্দা কাছাত গাঁৱত এলাকার দোকান থাকলে এগুলা চান্স মানছে পায়। আসলে আমরা বাচ্চা কাচ্চা যারা আছে, যারা মা বোন আছেন অথবা ভাই বোন আছেন, তারারে কইরাম আপনার বাচ্চার একলা।
যেমন যে কথাটা ও বাচ্চারে দর্শন করছে, এই বাচ্চারে না করে তার নাতিন।
আচ্ছা শুনো, আমি কই এখন এই যে মনে আপনার বাচ্চারে একলা দোকানও ফাটাইবা না, যে বর্তমানে যে পরিস্থিতিটা আসলে এই দোকানের মাঝে মনে কর মানুষের নিশাটা কোন সময় যায় হে বেটাই জানে। আমরা এখনো পর্যন্ত তারে আসলে তার বাড়িতে আমরা কোন সময় থেকে বন্ধ, কিন্তু কোনো খবর নাই।
আচ্ছা, এইরকম ন্যাক্কারজনক ঘটনা আর কি হয়েছে আপনাদের এলাকায়?
আমাদের এলাকায় আমার বুঝ মতন, আমার জন্মর পর থাকি আমার বুঝ না, আমি কেন জানি না, আমার জন্মর পর থেকে আমি জানি না, আমি এ ধরনের কোনো ঘটনা ঘটছে না।
আপনারা আসামির খুঁজে কি বাহির হয়েছেন? শুধু কি এখানে আছেন না আর আশেপাশে কোথাও?
আশেপাশে অনেক লোক আছে, তাই যেন থাকুক আল্লাহর হুকুম তান্ডে ধরা হইব।
আপনাকে তো সবাই চিনে, আপনি একজন সামাজিক মানুষ এবং সেলিব্রিটি মানুষ।
জি।
আপনি এই ন্যাক্কারজনক ঘটনার বিষয়ে, আপনি সামাজিক বিষয়ে আপনি কি বলবেন, কিভাবে নেবেন এই বিষয়টা?
আসলে এই বিষয়টা আসলে শুনিয়াও আমার চকুর পানি আসছে। এখানে আমারও একটা বাচ্চা 4 বছরের তৈরি আইছি গড়, তো আমি এখন কোন বাটে আমার মেয়েটারে বাখরিয়া দিব যে খেরক দোকানে একলা তো আমি ফাটাই না, এর বাদ ওই জন্য ফাটানি আপনারা ওটা লাগিও আমি বারবার কইলাম যে আপনার বাচ্চা কাচ্চারে আপনারা যে কোনো উপায় মানে একলা বাচ্চা কাচ্চারে এখন ছাড়বা না।
চেষ্টা করব। এই সেই গোয়ালঘর, যাকে এখানে এসে এই ছোট্ট শিশু বাচ্চাটাকে আপনারা দেখছেন দোকানঘর, এই সেই জায়গা গোয়ালঘর যেখানে সেই ছোট্ট শিশু বাচ্চাটাকে নিয়ে এসে সেই কাজটা করেন, এই ন্যাক্কারজনক ঘটনা করেন। আমরা এই সেই গোয়ালঘর, সেই গোয়ালঘরে সেই ঘটনাটি এখানেই এই কুলাঙ্গার ফজর আলী, যিনি ফজর আলী রয়েছেন, সেই ফজর আলী এই কাজটা করেছেন এখানে বলে ধারণা করা হচ্ছে। এবং কি যিনি ধর্ষণ হয়েছেন তিনিও বলেছেন মাত্র ৫.৫ বছরের ছোট্ট শিশু কিভাবে এই ঘটনা করলো এবং তার মনুষ্যত্ব কিভাবে রয়েছে। আসলে প্রিয় দর্শক, এই বয়সে অনেকে অনেক নিউজ করেছে। আসলে আমার নিজের আজকে আমরা এই মুহূর্তে আবার এক মিনিট,
সহযোগিতা নেওয়ার চেষ্টা করব, যেহেতু এলাকা থমথমে অবস্থা বিরাজমান করছে, আমরা সরাসরি প্রশাসনের সাথে সহযোগিতা কথা বলবো, যেহেতু এটি জৈন্তাপুর থানার অধীনে আছে।
যে পুলিশ না
এলাকার সাথে কথা বলার চেষ্টা করব। ঘটনাটি কিন্তু যে 9টার দিকে কিন্তু
ওটা তো ধরো।
পুলিশে ওনার বড় কর্তা খে ফোন দিছে, এর কারণে আন না, এর কারণে আন না।
রাস্তা ব্লক করলে সবাই
তবে এখন আমরা আবার সরাসরি কথা বলার চেষ্টা করব।
না না
আপনারা বুঝিয়া আমরা উত্তেজিত মেজর টিলা থেকে আইছো। আপনারা আওয়ার আগে কিন্তু আমরা ইনো অবস্থান নিছি। নিছি না নিছি না? আচ্ছা, জয়নাল ভাই ফুরি না আমরার ফুরি? আপনার ফুরি নি? আমরার ফুরি হয় যদি প্রশাসনে তার ঠিকও কাম করিয়ে যান তদন্ত স্বার্থে। মেম্বার সাহেব যে মেডিকেল গিয়া আইছো এখন মাতিয়ারি, এখন আপনারা তদন্ত স্বার্থে এই যেগুলা কররা পুলিশে কোনোভাবে কাম করতে দিতা নাই।
আমি বারবার
পুলিশ স্পট আইছে।
স্পট হইয়া কিতা করতে আসামি নাই,
এখন
ভিকটিমও নাই, আসামিও নাই, ঠিক আছে না? আপনারে আমি এখন একটা বুঝাই, ও হইলো সেনাবাহিনীর ক্যাম্প, তাই সেনাবাহিনীর ক্যাম্প।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে আরেকটি বিষয় যদি আমি বলতে চাই যে এলাকার মানুষ যারা রয়েছেন তারা যে পুলিশের একটা অভিযোগ করেছেন যে এখন পর্যন্ত কোনো পুলিশ আসেনি। আমরা এই মুহূর্তে আবার আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সেই পুলিশ কখন, পুলিশ কতক্ষণ ধরে সেই তদারকি করছে এবং আমরা এই মুহূর্তে পুলিশের সাথে সরাসরি জৈন্তাপুর ওসি মহোদয়ের সাথে কথা বলার চেষ্টা করব। সবাই সাথে থাকুন, সাথে রয়েছে আমি রাজন আহমেদ আরিয়ান। এই আপনারা দেখছেন ঠিক ক্যামেরার সামনে যে এলাকার মানুষ থমথম বিরাজ করছে এবং প্রশাসন আসছে না, পুলিশ আসছে না বলে এমনটাই অভিযোগ করছে যে এখন পর্যন্ত এখন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করছি এই মুহূর্তে জৈন্তাপুর মডেল থানার ওসি মহোদয় যিনি রয়েছেন। প্রিয় দর্শক সাথে থাকুন।
বাড়ি বাড়ি তল্লাশি
কি বলছে?
লগে পুলিশ প্রশাসনের সাদা পোশাক।
আমরা আবারও কল দিচ্ছি সেই জৈন্তাপুর মডেল থানার ওসি মহোদয়ের কাছে। আপনারা
ধরার আগে যদি আপনারা অন্য লাইনে যান, এই বিষয়টা কিলান লাগে? আগে আপনারা দেখতা, ঘটনা ঘটে, পুলিশের লগে তো আমি কথা কইছি, থানার লগে তো কথা কইছি, থানার বক্তব্য হইল কি আমরা সাদা পোশাকধারীরা লোকেশন ট্র্যাকিং এর মাধ্যমে আমরা তারা বিভিন্ন জায়গাতে অবস্থান খোঁজাখুঁজি করে। প্লাস আমরা 7 নম্বর ওয়ার্ডের মেম্বার হাবিব সাহেব,
ঠিক আছে, ঠিক আছে।
লগে আমরা আরো মানুষ লাগাইছি বিভিন্ন স্থানও। এখন যদি আমরা জিনিসটা আউলা মাউলা করিলাই, সবাই সুন্দর একটা জিনিসটা আউলা মাউলা, আমরা পারলে একটা লোকেশন কোনানো আছে না আছে, ওগুর অবস্থা।
প্রিয় দর্শক, আমরা সেই 9টা থেকে কিন্তু ওসি মহোদয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু এই মুহূর্তে আরো দুইটি কল দিয়েছে, এখন কিন্তু আমরা যোগাযোগ করতে পারিনি।
তদন্ত আগে তো পুলিশ আইতই বইনো, না আইয়া তো কোনো পথ নাই, ইনো তদন্ত করা লাগে আইব। এখন সাদা পোশাকধারী পুলিশরা তার নাম্বার লোকেশন ট্র্যাকিং করছে, কোন কোন জায়গাতে অবস্থান নিছে, এই অনুযায়ী তারা কাজ করে। লগে আমরা এলাকাবাসী বিভিন্ন জন বিভিন্ন স্থানে স্থানে তার খোঁজাখুঁজি চলে। এখন যদি আমরা ইনো একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করি, সে জিনিসটা অন্যভাবে যার গিয়া। আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা খোঁজার চেষ্টা করি কোন জায়গাতে আছে, আর আইনটি অবশ্যই আমরা মানার চেষ্টা করি। আইন যদি মানি না, তাইলে আমরা সবটা বিশৃঙ্খলা করিলিমু। দয়া করি কইরাম, আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হউক্কা, আইনে তার খোঁজাখুঁজি করে। ইগু ধর্ষণ মামলা, ইগু আপোষ মীমাংসার কোনো সিস্টেমও নাই, কোনো সিস্টেম নাই। ইগু ডাইরেক্ট ওসি স্যারের নির্দেশ, টিএনও স্যারের নির্দেশ, আমরা চেয়ারম্যান সাহেবের নির্দেশ, এলাকার গণ্যমান্য যত ব্যক্তিবর্গ আছে সবর নির্দেশ হইল গিয়া যে তারারে এগু যে কোনো উপায় হোক তারে ধরা হইতো। তাইলে আমরা যদি আইনটারে নিজের হাতে তুলিয়া নেই গিয়ে যে আউলা মাউলা করিয়া পরিবেশ নষ্ট করলে এতে খারাপ লাগে।
আপনার কাছে কোনো তথ্য আছে যে প্রশাসনে কেউ আসবেন কিনা, মানে এই এলাকাটা পরিদর্শন?
আমি ওই স্যারের সাথে আমি যোগাযোগ করছি, স্যার বলছে যে আমার এখানে লোক আছে, কাজ করতেছে, আপনারা ধৈর্য ধরেন, অযথা এটা নিয়ে বাড়াবাড়ি করিয়া কোনো ফায়দা হইতো না। আমরা আসামির দরকার, আসামির দরকার।
না, না, প্রশাসন, আপনি যেটা কইছেন, লোক কোন জায়গায় আছে?
তারা লোকেশন ট্র্যাকিং এর মাঝে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে।
আমরা এখানে আইয়া, আমরা সাধারণ জনগণের না, প্রেজেন্ট করুন।
আর ওখানে লোক আসলো, আর ওখানে লোক আসলো, আপনারা দেখছেন।
আপনারা নিজেই দেখছেন যে আমাদের বাহিনী
প্লাস ডাইরেক্ট মামলা তো হইছে না এখনো, আপনি বুঝেন না কেন? ভিকটিমও মেডিকেল হইব, হইব।
মামলা, বিষয়টা হচ্ছে মামলা হয়নি, যেহেতু মামলাটা হয়নি, ঘটনাটা ঘটেছে, প্রাথমিক আলামতও পেয়েছে, মামলা তো পরবর্তীতে হবে বলছে, একটা রিপোর্টের অপেক্ষায় আছে। কিন্তু আপনাদের এলাকার যে জনগণ এবং আপনারা যে প্রতিনিধি হিসেবে যে দায়িত্ব, সেটা হচ্ছে পুলিশের সাথে সহযোগিতা হিসেবে কাজ করা।
এই তো সহযোগী হিসেবে আমরা তো বিভিন্ন স্থানে আপনাদের সামনে লোক পাঠাইছি অলরেডি, আর দুই একজন লোক গ্রামে বিভিন্ন বাড়ি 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 খুঁজতেছে।
সবকিছু কি মামলায় হতে হবে তারপর?
না, না, এই তো না, এটা না কথা না, কিন্তু ওই যে বললাম যে পুলিশের লোকরা কাজ করতেছে, ফিল্ডে কাজ করতেছে, তো তারা তো নাম্বার ট্র্যাকিং করছে, বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করতেছে, আমাদেরকে বলতেছে, বা প্লাস ওই যে অন্য এলাকার প্রতিনিধির মাধ্যমে আমরাও মানুষ লাগাইয়া রাখছি বিভিন্ন স্থানে। এখন যদি আমরা এখানে সময় নষ্ট করি, অন্য জায়গায় যদি আমরা খোঁজাখুঁজি ব্যর্থ হয়ে যাই।
সর্বশেষ, মানলাম ঠিক আছে আপনার কথা, কিন্তু সেই 9টা থেকে আমরা প্রথমেই কিন্তু অবগত করছি ওসি মহোদয়কে, উনি বলছেন যে আমার ফোর্স পাঠিয়েছি। ফোর্স তো এখন পর্যন্ত জনগণের সেটাই দাবি যে এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি।
পুলিশ তো আইছে না।
উচিত ছিল কিনা একবার আসা, সেটা বলেন।
আমি ওই যে বললাম যে ওরা কোনো কোনো স্থানে খোঁজাখুঁজি করতেছে, আমরা তো অপেক্ষা করি, হয়তো বা আসতে পারে। অপেক্ষা অধৈর্য হলে তো হবে না, তারা তো বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করতেছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বর্তমান মেম্বার যিনি শরীফুল হক, ওনার কাছে জানার এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি সবাই, এবং সেই এলাকাকে শান্ত করার চেষ্টা করছেন সবাই। সাথে থাকুন। আসলে আবারও বলছি, আমি এই ছোট্ট বয়সে অনেক নিউজে গিয়েছি, নিউজ করেছি। দুঃখজনক আজকে যে নিউজটা আমি নিজে সেই মেডিকেলে পাঠিয়েছি, যে আমি নিজে প্রথমে ছিলাম মেজরটিলা, যখন আমাকে একটা মুঠোফোনে কল দেওয়া হয়, আমি ওনাকে দেখে ওনার সাথে কথা বলে তাৎক্ষণিক অবস্থায় মেডিকেল পাঠানোর পর পর সাথে সাথেই কিন্তু আমি সেই জৈন্তাপুর মডেল থানার ওসি মহোদয়ের সাথে আলাপ করার পরপরই কিন্তু উনি তাৎক্ষণিক অবস্থা থেকে তদারকি করছেন এবং মেডিকেলে কথা বলে কিছুক্ষণ আগে সিওরিটি হয়েছেন যে প্রাথমিক অবস্থায় ধরা খেয়েছে সেই শিশুটির ধর্ষণ হয়েছে এবং সেই ধর্ষণ যার উপরে অভিযোগ এসেছে।